শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল আপনাদের মাঝে আজকে চলে আসলাম। এই যে দেখেন মানুষজন যাওয়া আসা শুরু করেছে এত সকালে। যে দেখেন আমি রান্নার সকল প্রস্তুতি নিয়ে নিয়েছি। এই যে দেখেন আমার ডালগুলো একদম মুসুরের ডাল বাজার থেকে নিয়ে এসেছি। এই যে দেখেন আমার বাগানের একটি গাছ ফুল ধরেছে, কিছুদিন পরে ফল ধরবে। যে দেখেন আমি মরিচগুলো কিভাবে কাটছি, পেঁয়াজগুলো কিভাবে কাটছি, কুচি কুচি করে এভাবে রাখলাম। এই যে দেখেন বাটির মধ্যে ধুয়ে একদম পরিষ্কার করে পরিমাণ মতো রেখে দিলাম। এখন এর সাথে যা যা যুক্ত করা হবে সকল কিছু আপনাদেরকে আমি দেখাবো এখন। এই যে দেখেন আমি একটি পেঁপে নিয়েছি বড় দেখে গাছের, হালকা পেকেছে পেঁপেটা। সেই পেঁপেটা কিন্তু আমি ভালো করে সিলিয়ে মাঝখানটা কুচি কুচি করে আজকে কিন্তু আমি পাঞ্জাবের রান্না দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু পাঞ্জাবের রুটি দিয়ে খেয়ে থাকে, সবজি বলা হয় যাকে। যে দেখেন বাচ্চারা সকাল সকাল ঘুম থেকে উঠে দৌড়াদৌড়ি করছে। যে দেখেন তেলের মধ্যে পেঁয়াজগুলা মরিচগুলা দিয়ে দিলাম, লাড়াচাড়া করছি। সকাল সকাল আগুন অনেক উঠেছে আজকে, কিন্তু ওয়েদারটা অনেক ঠান্ডা, শীত শীত লাগছে আমার। তাই কিন্তু আমি একটা চা নিয়ে নিলাম, রং চা। রং চাটা খাবো বিস্কুট দিয়ে। সাথে সাথে দেখাচ্ছি যে দেখেন সে তেলের মধ্যে আমি মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন কিন্তু এটা লাড়াচাড়া করা হবে, কুচকুচ কুচকুচ করে শুধু লাড়াচাড়াই করা হবে। যে দেখেন বাচ্চাটাও বিস্কুট দিয়ে রং চা খাচ্ছে। যে দেখেন ছোট্ট বাবুটা কিভাবে খাচ্ছে। সেখানে কিন্তু আমার ডালগুলো কিন্তু ধোয়া ছিল, পরিষ্কার করা ছিল। সেখানেই কিন্তু আমি আমার ডালগুলো কিন্তু পরিমাণ মতো যেগুলো ছিল সেগুলো কিন্তু দিয়ে দিলাম। ডালগুলো যে দেখেন একদম যতটুকু আছে পুরোটুকুই কিন্তু আমি সেই মশলা মরিচ তেজ হলুদের মধ্যে কিন্তু দিয়ে দিলাম ডালটা। ডালটা লাড়াচাড়া দিতে হবে সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে লাড়াচাড়া যাব, যেন ডালটা হালকা একটু জলজলে হয়ে যায়। সাথে কিন্তু আমার রাখা কিন্তু এগুলা কিন্তু আলু নয়, এগুলা হলো পেঁপে। পেঁপেগুলো সুন্দর করে কুচি কুচি করে কেটে রেখেছি। আমি আপনাদেরকে আগেই বলেছি পাঞ্জাবি খাবার এগুলা কিন্তু রুটি দিয়ে তারা খেয়ে থাকে। আমি এর জন্য এটা তৈরি করছি। দেখেন কেমন, আপনারা ওই রান্নাটা তৈরি করবেন, খাবেন, অনেক ভালো লাগবে। এটা কিন্তু রুটি দিয়েও খেতে পারবেন, ভাত দিয়েও খেতে পারবেন। যে দেখেন সেই পেঁপেটা সুন্দর করে কুচি কুচি করে ডালের মধ্যে আর মশলার মধ্যে পরিমাণ মতো লবণের সাথে দিয়ে দিলাম।
হালকা একটু লাড়াচাড়া করার পরে এখানে কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব ডালটা ফোটার জন্য এবং কি পেঁপেটা সিদ্ধ হওয়ার জন্য। সাথে প্রয়োজনে লবণ দিয়ে দিব লাগলে আবার। এই যে দেখেন, সুন্দরভাবে আগে মশলার সাথে আমি মিক্সড করছি। এভাবে আমি 5 মিনিট রাখবো। রাখার পরে যে দেখেন, 5 মিনিট পরে কিন্তু হালকা একটু তেলে ভাজা হয়ে গেছে। এখানে কিন্তু আমি এখন পানি দিয়ে দিব। এই যে দেখেন, পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু লাড়াচাড়া দিয়ে দিলাম। এবার কিন্তু সিদ্ধ করে ডেকে রাখবো। যে দেখেন, একটি ছোট্ট বাবু এসেছে রান্না দেখার জন্য তারা। এই যে দেখেন, এভাবে আমি 10 মিনিট রাখার পরে কিন্তু ডালটা সুন্দর হয়ে সিদ্ধ হয়ে ফুটে গিয়েছে। কি সুন্দর একটি ফ্লেভার হয়েছে। এটা কিন্তু পেঁপেগুলাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু আপনারা একটু ঝোল ঝোল রাখলে কিন্তু রুটি দিয়ে খেতে পারবেন, ভাত দিয়েও খেতে পারবেন। আবার যদি আপনারা ভাবেন যে আমি একটু ঝোল ঝোল রাখবো না, একদম চচ্চড়ি রাখবো, তাও কোনো সমস্যা নেই। এই যে দেখেন, সাথে কিন্তু ভাত রান্না হচ্ছে, এটা কিন্তু বলক উঠে গেছে। এই যে দেখেন, আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে। আমি কিন্তু একটু ঘন রেখেছি, চচ্চড়ি সিস্টেম। এটা কিন্তু রুটি দিয়েও খেতে পারবো, ভাত দিয়েও খেতে পারবো। দেখেন, অনেক সুন্দর দেখাচ্ছে রান্নাটা, কি সুন্দর দেখাচ্ছে, একটা ঘ্রাণ আসছে। আমি কিন্তু পাতাগুলো দিয়ে দিছিলাম, এর জন্য অনেক সুন্দর একটি ঘ্রাণ এসেছে, সুঘ্রাণ। এগুলো ভাত দিয়ে খেলেও ভালো লাগবে, রুটি দিয়ে খেলেও ভালো লাগবে। সাথে কিন্তু আমি মরিচের গুঁড়া ছিটিয়ে দেওয়াও।